দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি পনির পোস্ত কারি। এর জন্য আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে এইভাবে চৌকো করে কেটে রেখেছি। পনিরটা প্রথমে একটা পাত্রে জল নিয়ে পরিমাণ মতো নুন নিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এর জন্য আমি একটা মশলা করে রেখেছি। চায়ের চামচের এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ, হাফ চামচ নুন আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছি। নিয়ে নিয়েছি চার চামচের চার চামচ পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, আটটা কাজু বাদাম আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি। আর চায়ের চামচের ছ চামচ টক দই আমি ফেটিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে। এবার একে একে আমি পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো আমি একে একে দিয়ে দিলাম। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি। পনিরগুলো ভাজা হয়ে গেছে, পনিরগুলো তুলে নেব। দ্বিতীয় পর্যায়ে পনিরগুলো ছেড়ে দিলাম। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখেছি। দ্বিতীয় পর্যায়ের পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। পনির ভাজার তেলেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দুটো এলাচ দিয়ে দিলাম, একটা দারচিনি দিয়ে দিলাম, লবঙ্গ গোলমরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি। সাদা তেল দিয়ে আমি পনির পোস্তটা রান্না করছি। ফোড়নের মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, গন্ধ বেরিয়ে গেছে। এবার যে মশলাটা আমি জলে গুলে রেখেছিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, মিষ্টি, সেটা আমি দিয়ে দিলাম। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবার আমি পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাজু বাদাম, আদা বাটা এই পেস্টটা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই অবস্থায় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম। যতক্ষণ না তেল বেরোচ্ছে আমি এইভাবে এটা নাড়তে থাকবো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার ফেটানো টক দইটা আমি দিয়ে দেবো।
একটু নাড়াচাড়া করে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি বাড়িয়ে দিলাম। মিক্সির বাটি ধুয়ে আমি জল দিয়ে দিলাম। পাঁচ মিনিট ভালো করে মশলাটা কষে গেছে। এবার আমি ভাজা পনিরগুলো দিয়ে দিলাম। আজকের ঘরোয়া রেসিপি পনির পোস্ত কারি। খুব সহজেই এই রান্নাটা হয়ে যায়। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে বানাবে। রুটি, পরোটা, পোলাও, রাইস সব কিছুর সঙ্গে এই রেসিপিটা খুবই ভালো লাগে। নুন, মিষ্টি, ঝাল সব তোমরা নিজেদের পরিমাণ মতো নিজেরা দেবে। যে ঝাল বেশি খেতে পছন্দ করো তারা একটু বেশি ঝাল দেবে, যে একটু মিষ্টি খেতে বেশি ভালোবাসো তারা একটু মিষ্টি মিষ্টি দেবে, মিষ্টি বেশি দেবে। আমি মশলাটার সঙ্গে কিন্তু নুন মিশিয়ে দিয়েছিলাম। চার চামচের এক চামচ নুন আর হাফ চামচ হলুদ দিয়েছিলাম। মশলা দিয়ে পনির ভালো করে কষে গেছে। এখন আমি এর মধ্যে একটু জল গরম অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এখন বাড়িয়ে দেবো। জল দেওয়ার পর একটু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিলাম। এবার আমি ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটা কমিয়ে পাঁচ মিনিট হতে দেবো। এখন আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ বেরোবে। পনির পোস্ত কারি রেডি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি পনির পোস্ত। পনির পোস্ত আমাদের রেডি। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবে। আর যদি ট্রাই করে আমাদের এই রেসিপিটা খুব ভালো হয় খেতে, তাহলে আমাদের দুই বোনের জুটির চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো একদিন নতুন কোনো ঘরোয়া রেসিপি নিয়ে উপস্থিত হব তোমাদের সামনে। ততক্ষণ পর্যন্ত টাটা বন্ধুরা।